বাড়িতে কারো কোনো প্রশ্নের উত্তর দেয়নি রুকু। সাদ অনবরত প্রশ্ন করেই গেছে কি হয়েছিল যে বাড়ি ফিরতে পারল না। পূরবী উৎসুক চোখে তাকিয়েছিল। মমতা ইশারা করে রুকুকে তার ঘরে নিয়ে যেতে বলেছে। রুকু চলতে পারছিল না। মানুষ মনের জোরে হাঁটে, পায়ের জোরে নয়। মন যেখানে বাঁধ সাধে সেখানে পা তোলা বড়ই কষ্টকর। রুমে এসে সে নিজেকে বন্দী করে নিয়েছে। মমতা এসে দুবার ডেকে গেছে, রুকু দরজা খুলে নেই। গতকাল রাত থেকে না খেয়ে আছে। মমতা এক প্রকার চিন্তায় পড়ে যায়। অনেক চেষ্টা করেও রুকুকে দরজা খোলাতে পারেনি। এতদিন তো মেয়েটা ভালোই ছিল, কত কঠিন কথা শুনেও হজম করে নিয়েছে। হুট করে আজ এরকম করলো কেন? সে তো এতদিন পর এতটা ভেঙে পড়ার মেয়ে নয়। সময় ধীরে ধীরে অতিবাহিত হতে থাকে। মমতা আর টেনশন নিতে পারে না। এবার সে রুকুকে ডেকে দরজায় ধাক্কা দেয়। দরজা খুলে যায়। কখন যে দরজাটা খুলে দিয়েছে খেয়ালই করেনি মমতা। রুমে ঢুকে দেখে রুকু নেই। বারান্দায় এসে আরাম করে ডিভানে বসে বই পড়ছে। মুখে ক্লান্তির রেশটুকুও নেই। মমতা গিয়ে রুকুর মুখটা আজলা ভরে নেয়। রুকু মৃদু হাসে। এই হাসিটুকু দেখে মমতার চোখে জল ছলছল করে ওঠে। রুকু মমতার শাড়ির আঁচল ধরে বলে, আমি কি সত্যিই বিধবা? মমতা কথা বলে না, তার কোনো উত্তর নেই। সে যা ভেবেছিল তাই। পুরনো ব্যথা আবার গ্রাস করতে ফিরে এসেছে। রুকু উঠে এসে মমতার কাঁধে মাথা রাখে, দুর্বল কণ্ঠে বলে, আমি বারিধারার কবর দেখতে চাই ভাবি। আমি প্রমিস করছি, একবার তার কবরটা আমাকে দেখতে দাও, আমি তারপর আর কষ্ট দিব না নিজেকে। তুমি কি এখনো বিশ্বাস করতে পারোনি বারিধারা যে আর নেই? মমতাকে ছেড়ে দেয় রুকু। আগের স্থানে গিয়ে বসে চুপ করে থাকে। মমতা চলে গেলে ডুকরে কেঁদে ওঠে। 5 মিনিট পর মমতা হাতে ভাতের প্লেট নিয়ে আসে। লোকমা মাখিয়ে রুকুর মুখের সামনে ধরে, চোখ মুছো আর হা করো। রুকু চোখ মুছে, কিন্তু কান্না থামাতে পারে না। মমতার লোকমা তুলে ধরে রাখতে রাখতে অনেক সময় অতিবাহিত হয়ে যায়। এর মধ্যে রুকু একবারও বলেনি যে সে খাবে না। মমতা এবার রেগে যায়, ধমকে বলে, কতক্ষণ থেকে ওয়েট করছি দেখতে পাচ্ছ না? কি সমস্যাটা কি তোমার? রুকু ছলছল চোখ তুলে বলে, আমি বারিধারার কবর জিয়ারত করতে চাই। তোমার কি আমাদের বিশ্বাস হয় না রুকু? 4টা বছর পার হয়ে যাচ্ছে, এখনো তুমি সেই এক কথাই বলে যাচ্ছ। একটা মৃত মানুষকে নিয়ে আমাদের অবিশ্বাস করতে পারছো? এতটা নিচে নেমে গেছো তুমি, ভাবতেই পারিনি। আমাকে ভুল বোঝো না ভাবি, আমি কেন বিশ্বাস করতে পারি না বারিধারা নেই? আমি তো তোমাদের বিশ্বাস করতে চাই। খাবারের প্লেট ধপ করে ফ্লোরে রেখে দেয় মমতা। উঠে দাঁড়িয়ে বলে, তোমার ঔদ্ধত্য অনেক সহ্য করেছি আর না। নিজেকে দিনের পর দিন আলাদা করে রেখেছ, কিছু বলিনি। জব খুঁজে দিলাম কয়েকদিন হলো, সেটাও ছেড়ে দিয়েছ। ভেবেছ আমি কিছুই জানি না। ভেবেছিলাম তুমি নিজে থেকে আমাকে বলবে, কিন্তু না, তুমি তো রাস্তার কাঙাল হয়ে গিয়েছো এখন। সেবাসও জেনে তবুও ধৈর্য ধরেছি। এবার তো রাতটাও বাইরে থেকে এলে, এবার আর চুপ থাকা যাচ্ছে না। বড় কানে কথাটা পাততে হচ্ছে।
না, তুমি কিছু বলবে না, আমি খারাপ কিছু করিনি, আটকে গিয়েছিলাম তাই আসতে পারিনি। আমি টেক্সট করে তোমাকে জানিয়েও দিয়েছিলাম। মিথ্যা বলো না, আমাকে কিছুই জানাওনি, টেনশনে শেষ হয়ে যাচ্ছিলাম। বাড়ির ছোট মেয়ে পূরবীটা পর্যন্ত সারা রাত জেগেছিল তোমার জন্য। এরপরেও তুমি কিছু বলবে? আমি সত্যিই জানিয়েছিলাম তোমাকে, ফোন দিয়েছিলাম। ফোন বের করো তোমার, দেখি। মমতা ফোনটা হাতে নেয়। মেসেজ সেকশনে গিয়ে দেখে মেসেজ ঠিকই দিয়েছে, কিন্তু সেন্ড হয়নি। ফোনটা রুকুর সামনে ধরে বলে, দেখো তোমার মেসেজ সেন্ড হয়েছে কি হয়নি। কল লিস্টে গিয়ে দেখো ফোন দিয়েছে ঠিক, কিন্তু এটা মমতার পার্সোনাল নাম্বার নয়। রাগে কটমট করে বলে, বেকুব মেয়ে কোথাকার, তুমি এখন আর জবে নেই যে তোমার কল চার্জ কোম্পানি দিবে। ফোনে টাকা তুলেছো কখনো বলে মনে হয় না। ও, তোমার তো আবার কেউ নেই, তুমি টাকা তুলে কি করবে? তোমার বাড়ি ধারাই তোমার জীবনের সব, আমরা কিছুই না। আর ফোনে মিস কলের টাকা থাকলেও তোমার ফোনে SMS এর জন্য টাকা নেই। রাতে কার সাথে ছিলে? ভাবি একদম কথা বলবে না। মমতা ফোনের লিস্ট চেক করে। কয়দিনে বেশ কথা হয়েছে একটা নাম্বার থেকে। নাম্বারটা একটা খাতায় টুকে নেয় মমতা। রুকু বাধা দিয়ে বলে, কি করছো ভাবি, তুমি এটা করতে পারো না, বিশ্বাস করো আমাকে। এতদিন ছিল, এখন আর নেই। জমিলাকে দিয়ে ফোন আনায়। সাদকে কল করে মমতা। রুকুভাবে শুভ্রকে কল করেছে। সে বাধা দেওয়ার চেষ্টা করে বলে, ভাবি প্লিজ আমাকে বিশ্বাস করো, শুভ্রের সামনে আমি আর মুখ দেখাতে পারবো না। প্লিজ উল্টোপাল্টা কিছু বলো না, আমার সাথে শুভ্রের কোনো লিঙ্ক নেই। শুভ্র তাই না? ভাবি প্লিজ দয়া করো। সাদ ফোন তুলতেই বলে, ফ্রি হবে কখন? কেন, এনি প্রবলেম? কি প্রবলেম তুমি জানো না? মা এভাবে কেন কথা বলছো? ঘরে তোমার আনমেরিড ফুফি বড় হয়েছে, দায়িত্ব নিতে শিখো। মা প্লিজ ফুপিকে প্রেশার দিও না, ফুপির উপর আমার বিলিভ আছে। ছেলেটার নাম শুভ্র, আর ফোন নাম্বার আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি। ছুটি নিয়ে আগে ডাটা কানেক্ট করো। রাখছি। রুকু হা হয়ে মমতার দিকে তাকিয়ে থাকে। পরিচিত মানুষগুলো হঠাৎ করে এমন পাল্টে কেন যায়? উত্তর খুঁজে পায় না রুকু। মমতা ফোনে কি যেন ঘাটাঘাটি করে বলে, উফ, প্রয়োজনের সময় আপুকে অনলাইনে পাওয়া যায় না। তুমি আপুকে ফোন দিবে না? আমি অবশ্যই দেব। না দেবে না, আমি আর আপুকে আমার জীবনের বিষয় ইন্টারফেয়ার করতে দিব না। সব হারিয়েছি আমি ওই মহিলার জন্য। শুরু থেকেই আমার লাইফে ব্যাঘাত ঘটিয়েছে। আমার আর বাড়ি ধারার সম্পর্ক মেনে নিতে পারিনি। বিয়ে ভাঙার জন্য কত কী করেছে, লাভ হয়নি। শেষমেশ আমরা এক হয়েছিলাম। যেই দেখলো বাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই আমাকে একেবারে সরিয়ে আনলো। আমাকে হসপিটালে যেতে দেয়নি, বাড়ির মৃতদেহটা অব্দি দেখতে দেয়নি। বন্দি করে রেখেছিল আমাকে। চিৎকার করে কেঁদেছি আমি। তার মনে একটু দয়া হয়নি। বাড়ির কবরস্থানেও যেতে দেয়নি। আমি আমার বাড়ির শেষ স্থানটাও দেখতে পারিনি। আমাকে এদেশে পাঠিয়ে দিয়েছে। Phone, wallet, pen drive, album পর্যন্ত হাত দিয়েছে। বাড়ির সমস্ত ছবি সরিয়ে দিয়েছে। আমার মনে পড়লেও আমি আমার স্বামীর ছবি অবধি দেখতে পারি না। স্মৃতিগুলো সব ঝাপসা হয়ে আসে। সব কেড়ে নিয়েছে আমার থেকে, সব কিছু।
তৎক্ষণাৎ জ্ঞান হারায় রুকু। তাকে বিছানায় নেওয়া হয়। সাদ ব্যস্ত আছে, এজন্য নুরাকে খবর দেওয়া হয়। নুরা এসে ইঞ্জেকশন পুশ করে দেয় আর স্যালাইন ও পোস্ট করে। রুকুর শরীর একদম দুর্বল, তাকে বেড রেস্ট নিতে বলা হয়েছে। তাড়াহুড়ো থাকায় নুরা বেশিক্ষণ থাকতে পারে না। যাওয়ার সময় পূরবীকে আদর দিয়ে বলে, অন্যদিন এসে গল্প করবে। পূরবী দরজার সাথে হেলান দিয়ে সবটা দেখে যায়। মনে মনে বিড়বিড় করে বলে, এতটা পাষাণ কিভাবে হলেন তা আজ বুঝলাম। যেমন মা তার তেমন ছেলে। পূরবী একটা ব্যাপার খুব ভালো করেই খেয়াল করেছে, যত যাই হোক না কেন সব ব্যাপারে সে সাদকে স্মরণ করে, যেন সাদই তার একমাত্র ধ্যান ধারণা। সেদিনের পরে আর তেমন সামনে পড়ে না পূরবী, থাকলেও সাইডে থাকে যেন তাকে দেখা না যায়। কিন্তু ভাগ্য ঠিক সহায় হয় না, সে পিছনেই থাকুক বা পাশেই থাকুক, ঠিকই যেন সাদ বুঝে যায়। পূরবীর দিকে ভুরু কুঁচকে তাকিয়েও থাকে। খাবার টেবিলে না পেলে নিজেই ডাকে খাবার খেতে। পূরবীও চুপচাপ এসে চুপচাপ খাবার খায়, কিন্তু শান্তিমতো খেতে পারে না। তা হলো তেলযুক্ত খাবার। পূরবীর ভাজা তেলযুক্ত মশলাদার খাবার পছন্দ। জমিলাকে রান্না করতে না দিয়ে সে নিজেই রান্না করে, অফুরন্ত সময় থাকলে যা হয় আর কি। কিন্তু ডাক্তার বাড়ি বলে কথা, আর মিস্টার ডাক্তার সামনেই বসা থাকে। মশলাদার খাবার চেঞ্জ করে দেয় বারবার। যদিও খেতে চায়, তবে একটু খাওয়ার অনুমতি আছে। বাঙালি মানুষ বিদেশিদের মতো খাবার খেলে কি আর পেট ভরে? তবুও সেটা সমস্যা নয়। সমস্যা হলো কখন না জানি আবার বলে বসে, পূরবী বজ্জাত মেয়ে, সবসময় পালিয়ে বেড়াও কেন? পালিয়ে বেড়ায় পূরবী, সিসি, এর মতো লজ্জার আর কি থাকে। রাতে 11টার দিকে আসে সাদ। সাদের অপেক্ষায় বসে থাকতে থাকতে খেতেই শুরু করেছে সবাই। সাদ এসে নিজের রুমে না গিয়ে সরাসরি ডাইনিংয়ে গিয়ে বসে। মমতাকে বলে, খাইয়ে দাও, এনার্জি লেভেল 0। মমতা সাদকে খাইয়ে দেয়। পূরবী একটু পরপর সাদের দিকে তাকাচ্ছে আর চোখাচোখি হচ্ছে। যা বুঝলো সাদ তার দিকেই তাকিয়ে আছে। সাদ বলে, ফুপি খেয়েছে? না, এখনো ঘুমোচ্ছে। মা, বড় ফুপিকে জানিয়েছ? এখনো জানায়নি। জানালেই তো ছেলেটা সম্পর্কে জানতে চাইবে, না বলতে পারলে তো আবার রাগারাগি শুরু করে দিবে। একেবারে সবটা জেনেই তারপর বলবো। ফুপিকে বলো আসতে। ছেলেটার নাম শুভ্র চৌধুরী, একজন বড় বিজনেসম্যান বলা যায়, প্রচুর অ্যাক্টিভ, মোহাম্মদপুর বাসা। বাবা মারা গেছে 6 বছর আগে, মার সাথে থাকে। আত্মীয় স্বজন ঢাকাতেই সবাই। ছেলেটা অমায়িক। কোনো বেড রেকর্ড পেলাম না, তবে ফুপির থেকে ছোট, এখনো বিয়ে করেনি। কেমন ছোট? হবে 3-4 বছরের। সম্বন্ধ দেওয়া কি ঠিক হবে? ওদের মধ্যেও কেমন সম্পর্ক তা কিন্তু জানি না। এর জন্য আগে জেনে নিতে হবে, ছেলেটার সাথে কথা বলতে হবে, তারপর ফুপিকে ইনফর্ম করে আসতে বলো। তাদের মতো কিছু থাক বা না থাক, তোমার বড় ফুপি আসবে। ঘটককে বলা আছে, এবার আর ছাড় নেই। তোমার ফুপিকে পাত্রস্থ করে তার সংসার গুছিয়ে দিয়েই আমি ক্ষান্ত হব। লাইফের একটা টান প্রয়োজন। আর 5টা মেয়ের মতো তোমার ফুপিকে আমি দেখতে চাই। স্বামীর সংসার, বাচ্চা নিয়ে তার সুখে দিন কাটুক।
এত টেনশন নিও না মা। খাওয়া শেষ করে মমতা উঠে যায়। সাদেরও খাওয়া শেষ। শেষ হয়নি পূরবীর। এতক্ষণ বসে বসে গল্প গেলায় ব্যস্ত ছিল সে। সাদ কয়েকটা পেপার পূরবীর সামনে রেখে বলে, এগুলো রাখো, মার সাথে গিয়ে এডমিশন দেবে। পেপারগুলো দেখে খুশিতে ভরে ওঠে পূরবী। জট করে মাথা তুলে সাদের দিকে তাকিয়ে বলে, আপনি নিয়ে যাবেন আমাকে এডমিশন করাতে? আমি আপনার সাথে যেতে চাই। কেন? জানি না। পূরবী খাওয়াতে মনোনিবেশন করে। সাদ মাথা জমিয়ে চলে যায়। কয়েক কদম গিয়ে আবার ফিরে আসে। পূরবীর ওড়নাটা তুলে মাথায় দিয়ে দেয়। পূরবী চমকে তাকাতেই বলে, বাড়িতে একজন পুরুষ আছে, সবসময় মনে রাখবে। তাছাড়া কাজের লোকও আছে। না চাইতেও চোখ পড়ে যায়, মাথা থেকে যেন এরপর আর ওড়না না পড়ে। পূরবী লজ্জায় মাথা নামিয়ে নেয়। বড় গলার আনারকলি পড়েছে, তার খেয়ালই ছিল না। নির্লজ্জভাবে সাদের সামনে এতক্ষণ বসেছিল ভেবেই চোখ বন্ধ করে ফেলে।